রাউজান পৌরসভা এলাকার কাশখালীকুল সংলগ্ন কৃষিজমি খনন করে তৈরি করা হয়েছে বিশাল গর্ত, যার কারণেই সড়কে দেখা দিয়েছে ফাটল। এই পরিস্থিতিতে জনসাধারণের মাঝে সৃষ্টি হয় আতঙ্ক। বিষয়টি জানতে পেরে ঘটনাস্থল পরিদর্শনে যান জাতীয়তাবাদী দল বিএনপি এবং যুবদলের নেতৃবৃন্দ।
রাউজান পৌরসভার প্রাণকেন্দ্র আট নম্বর ওয়ার্ডের গুরুত্বপূর্ণ সড়ক, চলাচলের সড়ক সাপলঙ্গা এক নম্বর সড়ক। এই সড়কটি পাকিস্তান আমল থেকে এই সড়কটি নির্মিত হয়েছিল এবং বিগত সরকার আমলে এটা ঢালাই হয়। এর আগে বিএনপি সরকার আমলে এদিকে একটা খাল আছে, হাঁসালি খাল, খালের রাস্তা যাতে ভেঙে না পড়ে গার্ডওয়াল নির্মাণ হয়েছিল। জননেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর মাধ্যমে গার্ডওয়াল হয়েছিল। গার্ডওয়ালের পরে রাস্তাটা হয়েছে। এখন রাস্তার পাশে একজন ভূমিদস্যু জৈনগর সেকান্দর, বাড়ি হলো উত্তর হিঙ্গলা। এই সেকান্দর এসকেলেটার বুলডোজার দিয়ে রাস্তাটা পুরো মানে খুঁড়ে ফেলছে, খনন করে ফেলছে। খননের পরে রাস্তাটা এখন ঝুঁকিপূর্ণ হয়ে গেছে এবং যে কোনো পাশে একটা বিল্ডিং আছে, বিল্ডিংটাও ঝুঁকিপূর্ণ, রাস্তাটাও ঝুঁকিপূর্ণ। এই রাস্তা দিয়ে প্রতিদিন শত শত সিএনজি, ট্রাক, মাইক্রো, কার, বিভিন্ন গাড়ি চলাচল করে এবং এই রাস্তা দিয়ে শুরু করে দক্ষিণ হিঙ্গালা, উত্তর হিঙ্গালা, ডাবুয়া, ইয়াসিননগর, হলদিয়া এবং ডাবুয়া রাবার বাগান সব সকল কয়েক লক্ষ লোক যাতায়াত করে। কিন্তু এই ভূমিদস্যু এসকেলেটার দিয়ে রাস্তাটা খনন করে রাস্তাটা ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে। রাস্তা এখানে ফাইট মানে ফাটল ধরেছে রাস্তায়। তো আমি আমি এই এলাকার পক্ষ থেকে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই ভূমিদস্যুর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়।
ঘটনাস্থল পরিদর্শন করে দেখা যায় কৃষি জমিতে এসকেভেটরের মাধ্যমে মাটি খনন করা হয়েছে, যার কারণে তৈরি করা হয়েছে বিশাল একটি গর্ত। এমত অবস্থায় হুমকির মুখে পড়েছে পাশে অবস্থিত একটি পাকা ভবন। তাছাড়া শাহনগর দলিলাবাদ যাবার সড়কেও দেখা দিয়েছে ফাটল। ঘটনাস্থল পরিদর্শনে যান চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি নেতা এবং রাউজান পৌরসভার সাবেক কাউন্সিলর রেজাউর রহিম আজম, যুবদল নেতা আবু বকর সিদ্দিকী সহ স্থানীয় অসংখ্য জনগণ। Desk news, Smile T V, Raozan, Chattogram.